চাকরি বাতিলের সুপ্রিম রায়ের মাত্র 4 ঘন্টা সময়সীমায় ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরির মিথ্যাচার ইতিমধ্যেই প্রকাশ্যে। যেমন প্রকাশ্যে মাত্র 4 দিনের নোটিশে মুখ্যমন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া এবং 10 দিনের আগে যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম বুকিং করা যায় না, সেই বুকিংও ওই 4 ঘন্টাতেই সেরে ফেলেছেন মুখ্যমন্ত্রীর ওই উদ্ভট কমিটি। কিন্তু কষান ফির 50,000 টাকা প্লাস বুকিং ফি 30,000 টাকা দিলেন কোন চাকরি যাওয়া বঞ্চিত শিক্ষক? নাকি নিজের চাকরি বাঁচাতে বাংলার বঞ্চিত শিক্ষামন্ত্রী নিজের পকেট থেকেই দিলেন 80,000 টাকা? নাকি সবটাই মমতার ডিসকাউন্ট? কারণ বিশ্বাস করুন, বাংলার মানুষজন গত 4 দিন গোটা রাজ্য ঢোঁড়েও বঞ্চিত শিক্ষক সমিতির কোনো নেতা, কর্মী কিংবা সংগঠনের হদিশ পাননি। কারণ এমন কোনো সংগঠন রাজ্যে নেই। তাই বলে কি বঞ্চিত শিক্ষক নেই?
हमारी गलती ये हमको कोई बता दे, क्यों हम लोग के साथ ऐसा हो रहा है?
না, তারা আছেন, যাদের সংখ্যা 25,753 নয়। কারণ এই 25,753 সংখ্যাটির মধ্যে টাকা দিয়ে চাকরি কেনা অযোগ্য ছেলেমেয়েরাও যেমন রয়েছেন, আছেন যারা শিক্ষকতার চাকরি পাওয়ার জন্য তৃণমূল নেতাদের টাকা দিয়েছিলেন তারা আছেন, সাদা খাতা জমা দেওয়া শিক্ষকরা আছেন, র্যাঙ্ক জাম্প করে যাদেরকে পাশ করিয়ে দেওয়া হয়েছিল, আছেন যারা পরীক্ষা না দিয়েই অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিয়োগপত্র পেয়েছিলেন, আছেন এমন শিক্ষক যাদের ওএমআর শিটের মূল্যায়নের নম্বর এবং WBSSC-র রেকর্ডে নম্বরের মধ্যে অমিল রয়েছে, আছেন এমন শিক্ষকও যাদের প্যানেলের বাইরে থেকে নিয়োগ করা হয়েছে। যার অর্থ এই 25,753 জন চাকরি বাতিলের শিক্ষকরা সবাই ডিপ্রাইভড বা বঞ্চিত নন, বরং বঞ্চিত এই প্রায় 8,000 জন, যাদের জায়গায় এই 8,000 অযোগ্য মানুষকে নেওয়া হয়েছে, যারা চাকরি পাননি শুধু এই অযোগ্যদের বেআইনিভাবে জায়গা করে দেওয়ার জন্য। প্রশ্ন হলো, আজ কি সেই 13খানা প্রশ্ন নিয়ে আলোচনা হলো, যে কারণে 2016 সালে গোটা প্যানেল বাতিল করতে বাধ্য হয়েছে দেশের সর্বোচ্চ আদালত? কি সেই 13টা প্রশ্ন? এসএসসি কোনো টেন্ডারের তোয়াক্কা না করে সব নিয়ম নীতি শিখেই তুলে ওএমআর স্ক্যান করবার একচ্ছত্র দায়িত্ব নাইসা সংস্থাকে দিয়েছিল কার নির্দেশে? নাইসা এজেন্সি কোনো অধিকার ছাড়াই এ কাজের দায়িত্বভার ডেটা স্ক্যানটেককে চালান করল কার নির্দেশে? এসএসসি ভবনে বসেই সব ওএমআর স্ক্যান করা হলো, অথচ এসএসসি বলছে আমরা ডেটা স্ক্যানটেক বলে কারোর নাম শুনিনি। এমনটি ঘটল কার ইশারায়? এসএসসি কাল বিলম্ব না করে এই পরীক্ষার সমস্ত ওএমআর শিট, এমনকি সার্ভারে থাকা মিরর ইমেজও ধ্বংস করে ফেলেছে।
একথা বলছে কার নির্দেশে? এসএসসি কলকাতা হাইকোর্টকে জানাচ্ছে তাদের সার্ভারের সব নথি মুছে ফেলা হয়েছে। তাহলে 2018 সালে আরটিআইয়ের জবাবে এসএসসি ওএমআর স্ক্যানের নকল সরবরাহ করে কার সংগ্রহ থেকে? সম্পূর্ণ ফাঁকা ওএমআর শিট জমা দিয়ে শিক্ষকরা চাকরি পেয়েছেন কার কৃপায়? সেই তালিকা এসএসসি কোর্টে দাখিল করছে না কেন? প্যানেলের শেষ তারিখ পেরিয়ে যাওয়ার পরও বাছাই লোকজনকে চাকরির নিয়োগপত্র দেওয়া হয়েছে কার অনুগ্রহে? যাদের শিক্ষক হিসেবে নেওয়া হয়েছে তার মেরিট লিস্ট, অর্থাৎ নামের পাশে লেখা প্রাপ্ত নম্বর আদৌ প্রকাশ করা হলো না কার নির্দেশে? সুযোগ্যদের চাকরি ছিনতাই করে যে অযোগ্য অপদার্থদের শিক্ষক ও কর্মচারী বানিয়ে দেওয়া হলো, ধরা পড়ার পরও তাদের চাকরি টিকিয়ে রাখতে সুপার নিউমেরিক পদ সৃষ্টি করতে চাইল কোন মন্ত্রিসভা? প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে অযোগ্য অপদার্থদের কাছে চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা খেয়ে সুযোগ্যদের পথে বসালো কারা? কোনো বোধগম্য আয়ের উৎস ছাড়াই তৃণমূল নেতাদের ব্যাংকে, বেনামি অ্যাকাউন্টে, এমনকি খাটের তলায়, মেঝের কোনায় কোটি কোটি টাকা ফেলে রাখলো কারা? কোর্ট বারবার চাওয়া সত্ত্বেও যোগ্য বৈধ প্রার্থীদের তালিকা দিল না কে? এবং শেষ প্রশ্ন, রাজ্য বিধানসভায় এসএসসি আইনে বদল এনেছিল কে, কোন সরকার? যেখানে 20 বছর পরীক্ষার নথি রেখে দেওয়ার নিয়ম বাতিল করা হয়, বাতিল করা হয় মেরিট লিস্ট প্রকাশ করবার নিয়ম। তাহলে কি বাংলার মেধাবী বেকার ছাত্রছাত্রীদের সঙ্গে প্রতারণা করতেই আগেভাগেই আইনে বদল আনা হয়? রাজ্যের শিক্ষকতার চাকরিকে বিক্রি করার প্রাতিষ্ঠানিক রূপ দিতেই আইনে বদল? তাহলে কি বাংলার বেকারদের সঙ্গে এই প্রতারণা পূর্ব পরিকল্পিত তৃণমূল কংগ্রেস সরকারের? এই 13টা অপ্রিয় প্রশ্ন কি আজ করতে পারলেন বঞ্চিত শিক্ষকরা? আজ হয়তো পারেননি। আগামী দিনে ডিপ্রাইভ টিচার্সরা নিশ্চয়ই এই প্রশ্নগুলোর জবাব খুঁজতে চাইবেন। সে তারা রিভিউ পিটিশন, কিউরেটিভ পিটিশন যাই করুন না কেন সুপ্রিম কোর্টে, কারণ সবার আগে চিনতে হবে প্রতারকদের, তারপর তো বিচার। Madhyom bureau report.